একটা ভয়ঙ্কর ঝড়, একটা যাত্রী বোঝাই প্লেন আর এক পাইলট যার সামনে শুধু অন্ধকার আর মৃত্যু। যখন ঝড় থেমে যায়, তখন দেখা যায় তারা এসে পড়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়, একটা দ্বীপ যেখানে আইন নেই, মানবতা নেই, শুধু বন্দুক আর রক্তের রাজত্ব। কিন্তু বাঁচার লড়াই তখনও শেষ হয়নি, কারণ এই পাইলট এখন এক বন্দি অপরাধীর সাথে মিলে লড়তে যাচ্ছে পুরো এক জঙ্গি বাহিনীর বিরুদ্ধে। তাহলে চলুন দেখে নিই কিভাবে এক সাধারণ মানুষ পরিণত হয় নায়কে, আর কিভাবে প্লেন মুভিটা আমাদের নিয়ে যায় ভয়, ত্যাগ আর বেঁচে থাকার এক অসাধারণ যাত্রায়।
গল্পের শুরুতে দেখা যায় একটি এয়ারপোর্টের দৃশ্য। সেখানে আমরা ব্র্যাড নামের এক পাইলটকে দেখি। সে দ্রুত বিমানের দিকে এগিয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে ভিডিও কলে তার মেয়ের সঙ্গে কথা বলছে। তার মেয়ে বলে, আজ সকালে আমি খবর দেখেছি, সেখানে বলা হচ্ছিল যে তুমি যেই এলাকায় যাচ্ছ সেখানে আবহাওয়া খুবই খারাপ, তাই অনেকগুলো ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে। তোমারও উচিত ফ্লাইট বাতিল করে বাড়ি ফিরে আসা। কিন্তু ব্র্যাড হেসে উত্তর দেয়, আমি আগেও এমন খারাপ আবহাওয়ায় অনেকবার নিরাপদে প্লেন চালিয়েছি, তাই তুমি চিন্তা করো না, আমি খুব শীঘ্রই বাড়ি ফিরে আসব। এটা শুনে মেয়েটি খুশি হয়ে কল কেটে দেয়। এরপর ব্র্যাড বিমানের ককপিটে গিয়ে কো পাইলটের সঙ্গে দেখা করে। কো পাইলট একটু নার্ভাস ছিল, কারণ আজই সে প্রথমবার কোনো ফ্লাইট উড়াতে চলেছে। ঠিক তখনই এক এয়ার হোস্টেস এসে ব্র্যাডকে বাইরে ডাকতে আসে। বাইরে একজন পুলিশ অফিসার তাকে জানায় যে জরুরি পরিস্থিতির কারণে তার বিমানে একজন অপরাধীকে নিয়ে যেতে হবে, যার নাম টনি। টনি খুবই শক্তিশালী ও বিপজ্জনক একজন মানুষ, যার বিরুদ্ধে খুনের মামলা চলছে। এখন তাকে বিমানে করে অন্য দেশে নিয়ে গিয়ে আজীবন কারাদণ্ডের জন্য জেলে পাঠানো হবে। পুলিশ অফিসার ব্র্যাডকে বলে, আমরা এই দায়িত্ব তোমার ওপর দিচ্ছি, কারণ তুমি একজন দক্ষ ও বিচক্ষণ পাইলট। ব্র্যাড রাজি হয়ে যায় এবং টনিকে বিমানের একদম পেছনের সিটে বসিয়ে দেয়, যাতে অন্য যাত্রীদের কোনো অসুবিধা না হয়। এরপর সব যাত্রী নিজেদের আসনে বসে পড়ে আর ব্র্যাড স্টাফদের কাছ থেকে নিশ্চিত হয়ে নেয় যে সবাই উঠে পড়েছে। তারপর বিমান উড্ডয়ন করে। উচ্চতায় পৌঁছে ব্র্যাড বিমানকে অটোপাইলট মোডে চালিয়ে কো পাইলটের সঙ্গে তার পরিবারের কথা বলতে শুরু করে। সে কো পাইলটকে মোবাইলে নিজের মেয়ের ছবি দেখিয়ে বলে, আমি আমার মেয়েকে খুব ভালোবাসি, এই পৃথিবীতে আমরা একে অপরের ছাড়া আর কেউ নেই। অন্যদিকে বিমানের যাত্রীরা যাত্রা উপভোগ করছিল, কিন্তু তারা জানত না অল্প সময়ের মধ্যেই তাদের জীবনে ঘটতে চলেছে এক ভয়ঙ্কর ঘটনা। ককপিটে বসে থাকা দুই পাইলটই খুশি ছিল, বিমানটিও একদম স্বাভাবিকভাবে উঠছিল, কিন্তু হঠাৎ করেই আবহাওয়া খারাপ হয়ে গেল।
বিমানটি হালকা কাঁপতে শুরু করল। এতে ব্র্যাড চিন্তিত হয়ে পড়ল, কারণ তার কিছু একটা ঠিক মনে হচ্ছিল না। সে সঙ্গে সঙ্গে যাত্রীদের সিটবেল্ট বেঁধে নিতে ঘোষণা করল এবং রেডিওর মাধ্যমে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করল। কিন্তু আবহাওয়া এতটাই খারাপ ছিল যে সব রেডিও সিগন্যাল বন্ধ হয়ে গিয়েছিল। হঠাৎ করেই এক প্রবল বজ্রপাত সরাসরি বিমানে আঘাত করল আর বিমানে প্রচণ্ড ধাক্কা লাগতে শুরু করল। ব্র্যাড যাত্রীদের অবস্থা দেখার জন্য ককপিট থেকে বেরিয়ে গেল। যাত্রীদের সবাইকে নিরাপদ অবস্থায় দেখে তার একটু স্বস্তি লাগল, কিন্তু ধীরে ধীরে বিমানের লাইটগুলো নিভে যেতে শুরু করল।
ঠিক তখনই বিমান আরও কয়েকবার জোরে ধাক্কা খেল। এক ধাক্কায় ব্র্যাডের মাথা বিমানের ছাদের সঙ্গে আঘাত করে আর সে মেঝেতে পড়ে গেল। তার কপাল ফেটে রক্ত বেরোতে লাগল। এই অবস্থায় যাত্রীরা আতঙ্কে চিৎকার করতে শুরু করল। ব্র্যাড তাড়াতাড়ি আবার ককপিটে ফিরে গিয়ে কো পাইলটের সঙ্গে মিলে বিমানটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে লাগল, কিন্তু ঝড় এতটাই তীব্র ছিল যে তাদের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। ব্র্যাড বলল, আমাদের বিমানটাকে নিচে নামাতে হবে, আর একটা ধাক্কা লাগলে পুরো বিমান ধ্বংস হয়ে যাবে। তারপর তারা সঙ্গে সঙ্গে বিমানের উচ্চতা কমাতে শুরু করল। বিমান দ্রুত নিচের দিকে নামতে লাগল। যাত্রীরা ভয়ে কাঁপছিল। এই সময়ে অপরাধী টনির সঙ্গে যে পুলিশ অফিসার ছিল, তার হাত থেকে মোবাইল পড়ে গেল। সে মোবাইল তুলতে নিজের সিট বেল্ট খুলে ফেলল এবং তাকে সাহায্য করার জন্য এক এয়ার হোস্টেসও সিট বেল্ট খুলে সামনে এগিয়ে এলো। কিন্তু যেহেতু বিমান তখন দ্রুত নিচের দিকে নামছিল, সিট বেল্ট খোলার সঙ্গে সঙ্গেই দুজনেই ছাদের সঙ্গে প্রচণ্ডভাবে ধাক্কা খেয়ে ওপরে ছিটকে গেল। ধাক্কাটা এত জোরে ছিল যে দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়ে গেল। এরই মধ্যে বিমান খুব নিচু উচ্চতায় চলে এলো এবং কোনোভাবেই ব্র্যাড ও কো পাইলট বিমানটিকে কন্ট্রোল করতে সক্ষম হল। কিন্তু এখন বিমানে আর যথেষ্ট পাওয়ার অবশিষ্ট ছিল না। তাই ব্র্যাড বুঝতে পারল সে বিমানটিকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যেতে পারবে না। ফলে সে সিদ্ধান্ত নিল বিমানটিকে সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করাবে। ঠিক তখনই তারা কিছু দূরে একটি দ্বীপ, আইল্যান্ড দেখতে পেল। ব্র্যাড সঙ্গে সঙ্গে বিমানের দিক পরিবর্তন করে দ্বীপের দিকে চালাতে লাগল এবং সেখানে ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়। অনেক কষ্টের পর অবশেষে ব্র্যাড সেই দ্বীপে থাকা একটি রাস্তায় জরুরি অবতরণ, ইমার্জেন্সি ল্যান্ডিং করতে সক্ষম হয়। সৌভাগ্যবশত এই ইমার্জেন্সি ল্যান্ডিংয়ে সব যাত্রী নিরাপদে থাকে, কারো কোনো আঘাত লাগে না। তখন হঠাৎ বিমানের পেছনে শর্ট সার্কিট হয়, যেটা দেখে ব্র্যাড খুশি হয়, কারণ এতে বোঝা যায় বিমানে এখনও কিছুটা বিদ্যুৎ শক্তি, পাওয়ার অবশিষ্ট আছে। সব যাত্রী বিমানের বাইরে নামার পর এক এয়ার হোস্টেস ব্র্যাডকে জানায় যে যে পুলিশ অফিসার অপরাধী টনিকে নিয়ে যাচ্ছিল সে মারা গেছে, আর সেই সঙ্গে এক এয়ার হোস্টেসও নিহত হয়েছে। এই কথা শুনে ব্র্যাড ভীষণ মন খারাপ করে ফেলে। অন্যদিকে এয়ারলাইন কোম্পানির মালিক বুঝতে পারে তার একটি বিমান হঠাৎ গায়েব হয়ে গেছে, কারণ সে বিমানটিকে অবতরণ করতে দেখেনি আর অনেকক্ষণ ধরে রেডিও সংযোগ বিচ্ছিন্ন থাকায় পাইলটের সঙ্গে যোগাযোগও করতে পারছিল না। তাই সে একজন রেস্কিউ এক্সপার্ট স্কার্সডেল নামের একজন বিশেষজ্ঞকে ডাকে, যে নিখোঁজ মানুষ বা দুর্ঘটনায় আটকে পড়া লোকজনকে উদ্ধার করার কাজ করে। এয়ারলাইন মালিক তাকে বলে, আমাকে আমার প্লেনের সব তথ্য দাও, কোথায় গেছে, কারা ছিল আর যাত্রীরা এখন কোথায় আছে।
এরপর রেস্কিউ এক্সপার্ট তার অনুসন্ধানের কাজ শুরু করে। অন্যদিকে দ্বীপে আটকে পড়া সব যাত্রী চিন্তায় পড়ে যায়, আমরা এখানে কেন নামলাম? ব্র্যাড সবাইকে একত্র করে বোঝায়, জরুরি অবস্থার কারণেই আমাদের এখানে নামতে হয়েছে। বিমানে এখনও সামান্য পাওয়ার আছে, আমরা সেটার সাহায্যে কিছু ঠিক করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই শান্ত থাকুন, ভয় পাবেন না, খুব শীঘ্রই আমরা এখান থেকে বেরিয়ে যাব। এরপর ব্র্যাড বিমানের কাছে ফিরে গিয়ে সেটি মেরামত করতে শুরু করে, কিন্তু সে বুঝতে পারে যে বিমানের শক্তি প্রায় শেষ হয়ে এসেছে। তাদের এখন শুধু উদ্ধারের অপেক্ষা করতে হবে। তারা মানচিত্র বের করে নিজেদের অবস্থান বোঝার চেষ্টা করে। কো পাইলট মানচিত্র দেখে ব্র্যাডকে জানায়, আমরা এক প্রাইভেট দ্বীপে আটকে আছি। এই জায়গা খুবই বিপজ্জনক। এখানকার লোকেরা কোনো সরকার বা কর্তৃপক্ষের কথা শোনে না। ওরা যদি আমাদের ধরে ফেলে তাহলে আমাদের জীবন বিপদে পড়বে আর সরকারও আমাদের বাঁচাতে পারবে না। এটা শুনে ব্র্যাড বলে, যেভাবেই হোক আমাদের রেস্কিউ টিমকে এখানে ডেকে আনতে হবে, ওরাই আমাদের এখান থেকে বের করে নিয়ে যেতে পারবে। তারপর তারা দুজনে মিলে রেডিও ঠিক করার চেষ্টা শুরু করে, কিন্তু আগের সেই বজ্রপাতের কারণে রেডিও পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। এখন ব্র্যাড যাত্রীদের কাছে এসে বলে, রেডিওর সমস্যা হচ্ছে, তাই এটা কাজ করছে না, কিন্তু সবাই চিন্তা করো না, আমরা দ্বীপের অন্য পাশে গিয়ে রেডিও সিগন্যাল খুঁজব আর কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করে আমাদের অবস্থান জানাবো, যাতে রেস্কিউ টিম এখানে এসে তোমাদের সবাইকে উদ্ধার করতে পারে।
এটাই ছিল ব্র্যাডের আশা। এখানেই ব্র্যাড এক বড় সিদ্ধান্ত নেয়। সে বলে, আমার সঙ্গে টনি যাবে। এই কথা বলেই ব্র্যাড টনির হাতকড়া খুলে দেয়। ব্র্যাড কো পাইলটকে বলে, তুমি বিমানের পাওয়ার সিস্টেম ঠিক করার কাজ শুরু করো, আর আমি যত দ্রুত সম্ভব রেস্কিউ টিমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এরপর ব্র্যাড ও টনি রেডিও খুঁজে বের করার জন্য জঙ্গলের দিকে রওনা হয়। পথে যেতে যেতে টনি ব্র্যাডকে বলে, তুমি আমার ওপর বিশ্বাস করলে এজন্য ধন্যবাদ। এখন দৃশ্য পরিবর্তিত হয়। আমরা দেখি এই দ্বীপে থাকা এক সন্ত্রাসী গোষ্ঠীকে, টেরোরিস্ট গ্রুপ। তাদের কাছে একজন লোক দৌড়ে আসে এবং বলে, এই দ্বীপে একটি বিমান জরুরি অবস্থার কারণে এসে অবতরণ করেছে, ওর ভেতরে অনেক লোক আছে যারা ভিন্ন ভিন্ন দেশ থেকে এসেছে। এটা শুনে গোষ্ঠীর নেতা সেই লোকটিকে কিছু টাকা দেয় এবং নিজের দলকে বলে, তৈরি হও, আমরা যাচ্ছি। অন্যদিকে জঙ্গলের ভেতর দিয়ে ব্র্যাড ও টনি সামনে এগিয়ে চলেছে। টনি জিজ্ঞাসা করে, তুমি আমাকে মুক্ত করলে কেন আর এখন কোথায় নিয়ে যাচ্ছ? তখন ব্র্যাড বলে, আমি তোমার কারণে অন্যদের বিপদে ফেলতে পারি না। এই দ্বীপে এক বিপজ্জনক সন্ত্রাসী দল আছে, তাদের মুখোমুখি হতে হলে তোমাকেও আমার সঙ্গে থাকতে হবে। টনি উত্তর দেয়, আমি এক সময় মিলিটারি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, অনেক বছর আমি ইউএস মিলিটারিতে কাজ করেছি। কিছুক্ষণ পর হঠাৎ টনির আওয়াজ বন্ধ হয়ে যায়। ব্র্যাড পেছনে তাকিয়ে দেখে টনি আর সেখানে নেই, সে তার কাছ থেকে পালিয়ে গেছে। এখন ব্র্যাড একাই জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে যেতে থাকে। সামনে এসে সে একটি পরিত্যক্ত ফ্যাক্টরিতে ঢোকে। সেখানে সে একটি পুরনো টেলিফোন খুঁজে পায়, কিন্তু সেটি ভাঙা অকেজো অবস্থায় ছিল।
ব্র্যাড পাশে থাকা তারগুলো জোড়া লাগিয়ে ফোনটি চালু করার চেষ্টা করে। অবশেষে ফোনটি কাজ করতে শুরু করে। সে দ্রুত কোম্পানির হেল্পলাইন নম্বরে ফোন করে নিজের লোকেশন ও সমস্ত তথ্য জানাতে থাকে, কিন্তু লাইনে গোলযোগ থাকায় তার কথা অপর প্রান্তে স্পষ্টভাবে পৌঁছায় না। ফলে হেল্পলাইন কর্মীরা কল কেটে দেয়। তখন ব্র্যাডের মাথায় একটি আইডিয়া আসে। সে নিজের মেয়েকে ফোন করে বলে, আমি এখন কোথায় আছি এবং যা যা দরকার সব একটি কাগজে লিখে তোমার অফিসে দিয়ে দিও, তারা যেন রেস্কিউ টিম পাঠায়। ঠিক এই কথোপকথনের মাঝখানে হঠাৎ পিছন থেকে একজন লোক এসে ব্র্যাডের ওপর হামলা করে। ব্র্যাড অনেক কষ্টে তাকে আটকে ফেলে এবং মারতে মারতে অচেতন করে দেয়। এরপর সে অনুভব করে আরও একজন লোক ঘরে প্রবেশ করছে, তাই দ্রুত সে লুকিয়ে পড়ে। কিন্তু সেই লোক আর কেউ নয়, সে ছিল টনি। সে অনেক গুন্ডাকে মেরে তাদের অস্ত্র দখল করে নিয়েছিল এবং এখন সে বলে, ভয় পেও না ব্র্যাড, বাইরে এসো। ব্র্যাড সামনে আসতেই টনি তাকে একটি বন্দুক দেয় নিজেকে রক্ষা করার জন্য। এরপর তারা দুজনে ফ্যাক্টরির নিচতলায় নেমে আসে এবং সেখানে
তারা একটি ক্যামেরা খুঁজে পায়। ক্যামেরার রেকর্ডিং এবং সেখানে পড়ে থাকা পাসপোর্ট থেকে তারা জানতে পারে যে এই দ্বীপে বসবাসকারী সন্ত্রাসীরা লোকজনকে অপহরণ করে তাদের পরিবারের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা দাবি করে, আর যখন সেই অপহৃত ব্যক্তির পরিবার টাকা দিয়েও দেয়, তখনও তারা তাকে ছেড়ে না দিয়ে হত্যা করে ফেলে। এটা দেখে ব্র্যাড বুঝে যায় যে তাদের যাত্রীরাও বিপদের মধ্যে রয়েছে। এরপর ব্র্যাড আর টনি দুজন বাইরে বেরিয়ে আসে এবং সামনে তারা একটি গাড়ি দেখতে পায়। সেই গাড়িটা ছিল সেই সন্ত্রাসীর, যাকে কিছুক্ষণ আগে ব্র্যাড মেরেছিল। তারা দুজনেই সেই গাড়িতে উঠে বসে এবং তাদের যাত্রীদের দিকে যেতে শুরু করে। ওদিকে সব যাত্রীরা ব্র্যাডের জন্য অপেক্ষা করছিল, ভাবছিল ব্র্যাড খুব শীঘ্রই সাহায্য নিয়ে ফিরে আসবে। ঠিক তখনই তারা একটি গাড়ির শব্দ শুনতে পায়। গাড়ির শব্দ শুনে সবাই আনন্দে ভরে ওঠে এবং ভাবে ব্র্যাড নিশ্চয়ই রেস্কিউ টিম নিয়ে এসেছে। কিন্তু সেটা রেস্কিউ টিম নয়, বরং এই দ্বীপে থাকা সন্ত্রাসীরাই ছিল। তারা গুলি চালিয়ে যাত্রীদের ভয় দেখাতে শুরু করে। গুলির শব্দ ব্র্যাড আর টনিও শুনতে পায়। এরপর তারা গাড়ির গতি বাড়িয়ে প্লেনের দিকে দ্রুত ছুটে যায়। সন্ত্রাসী দলের নেতা এয়ার হোস্টেসের কাছ থেকে সব যাত্রীর লিস্ট চায়। ভয় কাঁপতে কাঁপতে এয়ার হোস্টেস দ্রুত লিস্ট এনে দেয়। তারপর দলের এক সদস্য কো পাইলটকে জিজ্ঞাসা করে, তোমার সিনিয়র পাইলট কোথায়? কো পাইলট জানায় সে কিছু কাজের জন্য জঙ্গলে গিয়েছিল, এখনও ফিরে আসেনি। ঠিক তখনই ব্র্যাড ও টনি সেখানে পৌঁছে যায়, কিন্তু তারা দূর থেকে লুকিয়ে সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে। এর মধ্যেই এক মহিলা পালানোর চেষ্টা করে, কিন্তু সন্ত্রাসীরা গুলি চালিয়ে তাকে মেরে ফেলে। এটা দেখে ব্র্যাড তাকে বাঁচাতে যেতে চায়, কিন্তু টনি তাকে থামিয়ে দেয় এবং বলে, শান্ত হও, এখন যাওয়া ঠিক হবে না। সন্ত্রাসী দলের নেতা সব যাত্রীকে এক বাসে তুলে দেয় এবং তার দুই সহযোগীকে বলে, যাও, প্লেনের ভেতরে যা মূল্যবান জিনিস আছে সব নিয়ে এসো। তারপর তারা যাত্রীদের নিজেদের ঘাঁটির দিকে নিয়ে যেতে শুরু করে। সন্ত্রাসীরা চলে যাওয়ার পর ব্র্যাড রেগে গিয়ে টনিকে বলে, তারা আমাদের যাত্রীদের নিয়ে গেল আর তুমি আমাকে যেতে দাওনি। টনি শান্তভাবে বোঝায়, তারা অনেক বেশি লোক ছিল, তুমি গেলেও একা তাদের মতো বড় আর্মির সঙ্গে লড়তে পারতে না। এরপর তারা দুজন প্লেনের দিকে যায় এবং সেই দুই গুন্ডাকে ধরে ফেলে যারা প্লেন থেকে মূল্যবান জিনিসপত্র চুরি করছিল। ব্র্যাড বন্দুক তাক করে জিজ্ঞাসা করে, তোমাদের নেতা যাত্রীদের কোথায় নিয়ে গেছে? তাদের একজন বলে, এখান থেকে কিছু দূরে আমাদের একটি ঘাঁটি আছে, সবাই সেখানেই গেছে। অন্যদিকে ব্র্যাডের মেয়ে রেস্কিউ এক্সপার্টের কাছে ব্র্যাডের লেখা সেই কাগজটা দিয়ে দেয়।
সেই কাগজে ছিল প্লেনের অবস্থান এবং সমস্ত তথ্য। রেস্কিউ এক্সপার্ট স্যাটেলাইটের সাহায্যে প্লেনের লোকেশন খুঁজে বের করে ফেলে। তারা জানতে পারে যে প্লেনটি একটি দ্বীপে আটকে আছে এবং সেই দ্বীপে একটি বিপজ্জনক সন্ত্রাসী দল রয়েছে। এরপর রেস্কিউ অফিসার তার এক প্রাইভেট আর্মির ক্যাপ্টেনকে কল করে পুরো পরিস্থিতি বোঝায় এবং তাকে সেই দ্বীপে যাওয়ার নির্দেশ দেয়। প্রাইভেট আর্মির ক্যাপ্টেন রাজি হয়ে যায় এবং তার দল সহ টাকা ভর্তি একটি ব্যাগ ও বহু অস্ত্র ভর্তি ব্যাগ গাড়িতে তুলে নিয়ে সেই দ্বীপের উদ্দেশ্যে রওনা হয়। ওদিকে ব্র্যাড দেখে যে সন্ত্রাসীরা সবাইকে নিয়ে যাওয়ার আগেই কো পাইলট প্লেনের পাওয়ার সিস্টেম ঠিক করে ফেলেছিল। ব্র্যাড দেখে যে প্লেনে আবার বিদ্যুৎ ফিরে এসেছে আর এটা দেখে সে খুব খুশি হয়। এরপর ব্র্যাড আগত প্রাইভেট আর্মি টিমের জন্য নিজের ইউনিফর্মে একটি বার্তা লিখে রেখে যায় এবং টনিকে নিয়ে সেই জায়গার দিকে রওনা হয় যেখানে সন্ত্রাসীরা যাত্রীদের নিয়ে গিয়েছিল। জঙ্গলের পথ ধরে তারা দুজন সন্ত্রাসীদের ঘাঁটিতে পৌঁছে যায়। তারা গাড়ি থেকে নেমে চুপিসারে ভেতরে প্রবেশ করে, যেখানে সেই সন্ত্রাসীরা যাত্রীদের ভয় দেখিয়ে তাদের ভিডিও তৈরি করছিল, যেন সেই ভিডিওগুলো যাত্রীদের পরিবারের কাছে পাঠিয়ে টাকা আদায় করা যায়। অন্যদিকে রেস্কিউ এক্সপার্টের পাঠানো প্রাইভেট টিমও প্লেনের কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে কাউকে না পেয়ে টিম লিডার প্লেনের ভেতরে প্রবেশ করে চেক করে। ভেতরে তারা দুজনের লাশ খুঁজে পায়। এরা সেই দুই লোক ছিল যাদের গ্যাং লিডার প্লেন থেকে মূল্যবান জিনিস চুরি করতে পাঠিয়েছিল, কিন্তু ব্র্যাড তাদের মেরে ফেলেছিল। প্রাইভেট টিমের ক্যাপ্টেন ব্র্যাডের রেখে যাওয়া সেই বার্তাটাও খুঁজে পায়, যেখানে সন্ত্রাসীদের ঘাঁটি পর্যন্ত যাওয়ার পথ লেখা ছিল। সন্ত্রাসীদের ঘাঁটিতে ব্র্যাড ও টনি লুকিয়ে তাদের নজরদারি করতে থাকে। যখনই সুযোগ পায় তারা পিছন থেকে এসে দুজন সন্ত্রাসীকে মেরে ফেলে। তারপর তারা আস্তে আস্তে এগিয়ে যায় এবং একটি ঘরের সামনে পৌঁছায়। সেই ঘরের ভেতরে সব যাত্রীদের বন্দি করে রাখা হয়েছিল। ব্র্যাড তাদের মুক্ত করতে চায়, কিন্তু সেখানে অনেক গার্ড পাহারায় ছিল এবং তার কাছে দরজার তালা খোলার চাবিও ছিল না। এরপর তারা একে একে সব গার্ডকে মেরে ফেলে। টনি একটি হাতুড়ি তুলে নিয়ে বহু গার্ডকে হাতুড়ি দিয়ে আঘাত করে মেরে ফেলে। এদিকে ব্র্যাড একটি গার্ডের কাছ থেকে চাবি নিয়ে যাত্রীদের মুক্ত করে দেয়। সে সবাইকে বলে, তোমরা তাড়াতাড়ি সেই বাসে উঠে বসো যেটাতে করে সন্ত্রাসীরা তোমাদের এখানে এনেছিল। সবাই দ্রুত সেই বাসে উঠে বসে। ঠিক তখনই টনি এসে ব্র্যাডকে বলে, এখান থেকে গাড়ি দিয়ে বের হওয়ার শুধু একটাই রাস্তা আছে, কিন্তু সেখানে বহু গুন্ডা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে।
যখন ব্র্যাড যাত্রীদের দিকে তাকায়, তখন দেখেন তারা সবাই খুবই ভীত। নিজের জীবন ঝুঁকিতেই ফেলেই ব্র্যাড এক সাহসী সিদ্ধান্ত নেয় এবং টনিকে বলে, আমি ওখানে গিয়ে সব সন্ত্রাসীদের নজর কেড়ে নিব, আর তুমি এই সুযোগে সব যাত্রীদের নিয়ে দ্রুত এখান থেকে চলে যাও। প্রথমে টনি তাকে বাধা দেয়, বলে এটা করলে তারা তোমাকে মেরে ফেলবে। কিন্তু ব্র্যাড জোর দিয়ে বলে, আমাদের আর কোনো উপায় নেই। এই কথা শুনে টনি রাজি হয়ে যায়। ব্র্যাড সরে এসে সন্ত্রাসীদের সামনে এসে বলল যে সে সাহায্যের জন্য জানিয়েছে এবং শীঘ্রই রেস্কিউ টিম এখানে পৌঁছে যাবে, তাই সবাইকে এখনই ছেড়ে দিতে হবে। সন্ত্রাসীরা এই কথা শুনে হেসে ওঠে এবং ব্র্যাডকে পিটিয়ে ফেলতে শুরু করে। গ্যাংয়ের প্রধান বলে, কি করে ছেড়ে দেব, টাকা ছাড়া আমি কাউকে ছাড়ি না। ঠিক তখনই যখন তারা ব্র্যাডকে মারার উপক্রম করে, প্রাইভেট রেস্কিউ টিম এসে সন্ত্রাসীদের উপর আক্রমণ করে এবং দীর্ঘ সময় ধরে গুলি চালিয়ে অনেক সন্ত্রাসীকে মারায় এবং ব্র্যাডকে উদ্ধার করে নিয়ে যায়। বাসে তুলে তারা সবাইকে নিয়ে চলে যায়। গ্যাংয়ের লিডার দেখে তার অনেক সঙ্গীর সঙ্গে তার ছোট ভাইও মারা গেছে। এটা দেখে সে চরম রোষে তাকে কেউ বাঁচবে না বলে শপথ করে এবং বলে যে সে সবাইকে একে একে খুঁজে বের করে মারা দেবে। তারপর সে তার দলের সবাইকে বলে, দ্রুত প্রস্তুতি নাও, আমরা শীঘ্রই বের হব। বাসে থাকা প্রাইভেট টিমের ক্যাপ্টেন সবাইকে জানায় যে তারা কেবল পাঁচজনের একটি ছোট প্রাইভেট দল, ওরা শুধু তোমাদের উদ্ধারের জন্য এসেছেন, তারা কোনো অফিসিয়াল রেস্কিউ টিম নয়। রেস্কিউ টিম এখানে পৌঁছতে আরও সময় লাগবে। এটা শুনে ব্র্যাড স্থির হয়ে ওঠে না এবং বলে যে তাদের কাছে সময় নেই, গ্যাং শীঘ্রই তাদের পিছনে পড়বে এবং তাদের দেখলেই খুন করে দেবে। তবে ব্র্যাডের কাছে একটি পরিকল্পনা আছে। প্লেনের কাছে পৌঁছে ব্র্যাড সকল যাত্রীকে বলে যে প্লেনে বিদ্যুৎ ফিরে এসেছে, অর্থাৎ এখন প্লেন চালু করা যাবে এবং আমরা দ্রুত এখান থেকে উড়ে চলে যেতে পারব। এজন্য সবাই দ্রুত প্লেনে উঠতে, কারণ আমরা রেস্কিউ টিমের অপেক্ষা করতে পারি না, তারা এখানে পৌঁছতে সময় নেবে এবং যদি আমরা এখানে রই সন্ত্রাসীদের হাতে মারা পড়ব। সবাই প্লেনে উঠে বসে। ব্র্যাড প্লেনের সব পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত হয়ে পড়ে আর প্রাইভেট টিম আগত বিপদের মোকাবেলায় প্রস্তুত হয়ে বসে থাকে। ঠিক তখনই সেই সন্ত্রাসী দল হঠাৎ করে এসে তাদের ওপর আক্রমণ করে। প্রাইভেট টিম তাদের থামানোর চেষ্টা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। কিন্তু এই প্রাইভেট টিমের কাছে ভালো মানের আগ্নেয়াস্ত্র ছিল, এই কারণে
ওরা অনেক গুন্ডাকে মেরে ফেলে। ব্র্যাড দ্রুত প্রাইভেট টিমের লিডারকে জানায় যে আমি ঠিক পাঁচ মিনিটের মধ্যে বিমানটি স্টার্ট করতে যাচ্ছি, তোমরা সবাই তাড়াতাড়ি প্লেনে উঠে পড়ো। এরপর ব্র্যাড টনির কাছে গিয়ে তাকে ধন্যবাদ জানায় যে তুমি আমার এত কঠিন সময়ে পাশে ছিলে। ব্র্যাড গুলির আঘাত থেকে নিজেকে বাঁচিয়ে ভেতরে প্লেনে ঢুকে নিজের ক্যাবিনে বসে পড়ে এবং তার সঙ্গী পাইলটের সঙ্গে মিলে প্লেন চালু করার কাজ শুরু করে। ওদিকে টনির গুলি ফুরিয়ে যায়। যখন সে গুলি খুঁজতে প্রাইভেট টিমের ব্যাগ চেক করে, তখন সেখানে টাকা ভরা একটা ব্যাগ দেখতে পায়। কিন্তু সেই সময় টনি টাকার ব্যাগ ফেলে দিয়ে অন্য ব্যাগ থেকে গুলি নিয়ে আবার সন্ত্রাসবাদীদের সঙ্গে লড়াই শুরু করে। এই দিকে ব্র্যাড প্লেনটিকে ডান দিকে ঘুরিয়ে দেয়। এখন প্রাইভেট টিমের সৈন্যরা একে একে প্লেনে উঠতে শুরু করে আর টনি তাদের কভার ফায়ার দিতে থাকে। বিদ্যুৎ ফিরে আসার কারণে রেডিও কাজ করতে শুরু করে
এখন প্লেন কোম্পানির মালিক ব্র্যাডকে বলে, আমি তোমাকে একটা নিরাপদ জায়গা জানিয়ে দেব যেখানে তুমি যেতে পারবে। সবাই প্লেনে উঠে পড়ে, কিন্তু টনি ওঠে না। সে টাকা ভরা ব্যাগ নিয়ে পালাতে শুরু করে, কারণ সে জানে যদি প্লেনে ফিরে যায় তাহলে পুলিশ আবার তাকে ধরে জেলে পাঠাবে। গ্যাংয়ের লিডার নিজের লোকদের মরতে দেখে পাগলের মতো রেগে যায়। সে রকেট লঞ্চার নিয়ে প্লেনের সামনে আসে এক ধাক্কায় সবাইকে উড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু ঠিক সময় টনি সেটা দেখে ফেলে। টনি তৎক্ষণাৎ বন্দুক তুলে তাকে গুলি করে মেরে ফেলে আর সবার প্রাণ বাঁচিয়ে দেয়। এটা দেখে ব্র্যাড টনির এই কাজ দেখে খুব খুশি হয় এবং নিজের সমস্ত শক্তি দিয়ে প্লেন উড়াতে সক্ষম হয়। টনি দূর থেকে এটা দেখে খুশি হয় যে ব্র্যাড ও যাত্রীরা বেঁচে গেছে। তারপর টাকা ভরা ব্যাগ নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। ব্র্যাড প্লেনটিকে দ্বীপ থেকে দূরে নিয়ে যায়। প্লেন কোম্পানির মালিক তাকে একটি এয়ারপোর্টের কথা জানায় যা তাদের কাছেই ছিল। ব্র্যাড সেই দিকেই প্লেন চালাতে শুরু করে, কিন্তু হঠাৎ আবার প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যায় এবং প্লেনটি ভেঙে পড়তে শুরু করে। তাই ব্র্যাড আবার ইমার্জেন্সি ওয়ার্নিং চালু করে এবং ধীরে ধীরে প্লেনটিকে রানওয়ের দিকে নামাতে থাকে। অবশেষে অনেক কষ্টের পর ব্র্যাড প্লেনটি নিরাপদে রানওয়েতে অবতরণ করাতে সক্ষম হয় এবং সবার প্রাণ রক্ষা পায়। ব্র্যাড ও তার সহকারী কো পাইলট প্রচণ্ড খুশি হয়ে যায়। অন্যদিকে প্লেন কোম্পানির মালিক এবং তাদের কর্মচারীরাও খুশি ছিল। এরপর যখন ব্র্যাড প্যাসেঞ্জারের অবস্থা দেখার জন্য বাইরে যায়, তখন সে দেখতে পায় সবাই সুরক্ষিত আছে। এটা দেখে ব্র্যাড খুশি হয়ে যায় আর সমস্ত যাত্রীরা ব্র্যাডকে ধন্যবাদ জানান। এর কিছুক্ষণ পর রেস্কিউ টিম চলে আসে এবং সমস্ত প্যাসেঞ্জারকে উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি ব্র্যাড প্লেনের সিঁড়িতে বসে তার মেয়ের সাথে ফোনে কথা বলছি, আর এখানেই এই অসাধারণ মুভিটি শেষ হয়ে যায়।